নমস্কার। শিক্ষকদের বদলির utsashree পোর্টালে আবেদন নেওয়া শুরু, তবে রয়েছে নয়া নিয়ম, বড় আপডেট জানুন। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। পারস্পরিক বদলির ক্ষেত্রে আবেদন নেওয়া শুরু হলেও এখনই হচ্ছে না বদলি। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরেই আবেদনের ভিত্তিতে বদলির প্রক্রিয়া শুরু করবে সরকার, শিক্ষা দপ্তর সূত্রে এমনটাই খবর। এছাড়াও পারস্পরিক বদলির ক্ষেত্রে বছরের নির্দিষ্ট সময়ে দুবার বদলি করা হবে এমন নীতি আনতে চলেছে শিক্ষা দপ্তর বলেই সূত্রের খবর। প্রায় আড়াই বছর বন্ধ থাকার পর আবার চালু হয়েছে রাজ্য সরকারের utsashree portal. ইতিমধ্যেই বেশ কিছু আবেদনও জমা পড়েছে। তবে একাধিক শিক্ষক শিক্ষাকর্মীর অভিযোগ, তারা আবেদন করতে গিয়ে নানা বাধার সম্মুখীন হচ্ছেন। তার প্রধান কারণ, ন্যূনতম পাঁচ বছরের স্কুল শিক্ষকতার অভিজ্ঞতা না থাকলে পারস্পরিক আপোষ বদলির আবেদন করা যাবে না। যেমন কোনো শিক্ষকের যদি পাঁচ বছরের অভিজ্ঞতা থাকে, সে নির্দিষ্ট কোনো স্কুলে বদলির আবেদন করতে চাইছেন, কিন্তু সেই স্কুলে পাঁচ বছর অভিজ্ঞতার শিক্ষক না থাকলে পোর্টালের ভিত্তিতে আবেদন গ্রাহ্য হচ্ছে না। শিক্ষক শিক্ষাকর্মীদের অভিযোগ, ওই পোর্টালে বদলির আবেদন করতে গিয়ে দেখা যাচ্ছে যে স্কুলের জন্য আবেদন করা হচ্ছে তার বাইরেও অনেক স্কুলে শূন্য পদের তথ্য চলে আসছে। তাই পারস্পরিক বদলির ক্ষেত্রে যাতে কোনো আইনি জটিলতায় না পড়তে হয় সেই বিষয়ে সতর্ক শিক্ষা দপ্তর। উল্লেখ্য, দু হাজার তেইশ সালে সারপ্লাস ট্রান্সফারের উদ্যোগ নিয়েছিল সরকার। শিক্ষা দপ্তর সূত্র, পূর্বের যে বদলি করা হয়েছিল তা রিভিউ করবে দপ্তর। তবে এটা ঠিক যে পূর্বের যে আপোষ বদলিগুলি হয়েছে, যতগুলি আপোষ বদলি হয়েছে তার মধ্যে কিন্তু খোঁজ নিলে দেখা যাবে বেশ কয়েকটি কিন্তু বা বেশ কয়েকটি ক্ষেত্রে কিন্তু শিক্ষক বা শিক্ষিকাদের পাঁচ বছরের সার্ভিস কিন্তু কমপ্লিট হয়নি, তার আগেই কিন্তু তারা আপোষ বদলি নিয়ে নিয়েছে এবং কীভাবে হলো সেটা কিন্তু একটা ধন্দ। বা এরকম দেখা গেছে যে কোনো ক্ষেত্রে যে দু তিন বছর কি চার বছর হয়েছে, পাঁচ বছর সম্পূর্ণ কমপ্লিট হয়নি, তাও সে আপোষ বদলি পেয়ে গেছে। কিভাবে হলো এটাই কিন্তু একটা আশ্চর্যের বিষয়। এখন এই প্রতিবেদনে যেটি উঠে এসেছে যে শিক্ষা দপ্তর সূত্রেও পূর্বের যে বদলি করা হয়েছিল তা রিভিউ করবে দপ্তর। অবশ্যই এটা রিভিউ করা উচিত এবং যদি এরকম কোনো কেস পাওয়া যায় যে পাঁচ বছর কমপ্লিট না করে আপোষ বদলি নিয়েছে, তৎক্ষণাৎ তাকে পূর্বের স্কুলে বা যাদের যাদের সঙ্গে আপোষ বদলি হয়েছে তাদের কিন্তু আবার পূর্বের স্কুলে ফিরিয়ে দেওয়া আবশ্যিক বা ফিরিয়ে দেওয়া উচিত। তো যাই হোক, এই বিষয়টি অবশ্যই মনে হয় শিক্ষা দপ্তর একটু গুরুত্ব দেবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।